অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জানমাল দিতে হয়, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ডাকে কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান। সম্মানিত সুধী, আমরা যদি এক না হই সব মাসলাক সব দল, কিয়ামত তক বাংলাদেশে ইসলামী রাষ্ট্র বানানো যাবে? এজন্য আমাদের ঘোষণা, ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমাদের এক হইতে হবে। দুই, আমাদের মৌলিক দাবিগুলো আদায় আমাদের এক হইতে হবে। আমাদের মৌলিক দাবি কিসে যান? আমাদের মৌলিক সোজা হয়ে বসেন জনগণের দিকে। আমাদের মৌলিক দাবি কি বাংলাদেশে মানে সরকারেরা? কথা বলেন। দেশ স্বাধীনের আগ থেকে এই দেশের মানুষ বলে আসছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করো, কোন সরকার কি মানছে? কথা বলেন। কেন মানে নাই? আমরা এক হইতে এটা আমাদের ব্যর্থতা না। তারপরে দেশ স্বাধীনের আগ থেকে এই দেশের আলেমরা বলে আসছে ব্লাসফেমি আইন করো। কি আইন? যখন তখন ব্লগার নাস্তিকরা আল্লাহ তার হাবিবের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, সাতার জাতীয় সংসদের বিরুদ্ধে কথা বললে আইন আছে, কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বললে আইন নাই। আজকে পঞ্চাশ বছর আমরা দাবি করে আসতেছি ব্লাসফেমি আইন করো, এটা কি কেউ করছে? কেন করে নাই? আমরা এক হইতে
পারি নাই।
তিন নাম্বার, আমাদের এক হইতে হবে দেশের স্বাধীনতা রক্ষা। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানী সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? কিন্তু মানুষকে ধোঁকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে। তাই বলে কি মুসলমান হবে? আরে ভাই, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতো তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না মুসলিম? মোদি, মোদিরও তো দাঁড়িয়ে আছে। মনমোহন বেটা মরে গেছে, ওই বেটারও দাঁড়িয়ে ছিল। এরা সবই মুসলিম ছিল, ঠিক না?
টুপি লাগাইলে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও সাদা টুপি লাগায়, মুসলিম হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রুপ কাদিয়ানীরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ও শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না। পিছনে বসেন মেম্বার, ওদিক বসেন। তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। ইতিমধ্যে তারা একশো সেন্টার করে ফেলেছে। কত? সবচেয়ে দুঃখজনক, আপনাদের সিলেটে সোবহানীঘাটে একটা সেন্টার করে ফেলেছে, সুনামগঞ্জের দিরাইতে সেন্টার করে ফেলেছে, বিভিন্ন জায়গায় সেন্টার করে ফেলেছে। একশো সেন্টার করছে বাংলাদেশ। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, কি কওমি কি আলিয়া, কি আহলে সুন্নাত কি জমিয়ত, কি জামাত, কি মজলিস, সকল রাজনৈতিক দলের মাসলাকের মুসলমানের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জানমাল দিতে হয়, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ডাকে কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, তাদের পণ্যদ্রব্যগুলো কিনবেন না, আর্থিক সহযোগিতা করবেন না। করেন আপনারা? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেইলি স্টার, কালের কণ্ঠগুলো তাদের। নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। মনে থাকবে? আরেকটা মুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিছে, এটা হচ্ছে ইসাই জামাত। এটা খ্রিস্টানদের একটা গোপন দল। আড়াই লক্ষ পরিবারকে তারা ইতিমধ্যে খ্রিস্টান বানাই দিছে। কত? আড়াই লক্ষ। এবং খ্রিস্টান মিশনারি কিভাবে বাংলাদেশে কাজ করতেছে আপনি চিন্তা করতে পারবেন না। গত ষোলো সতেরো দিন আগে রংপুর হারাগাছে তিনশো মুসলমান খ্রিস্টান হয়ে গেছে। বড়দিন উপলক্ষে এক একজন মুসলিমকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া হয়েছে। আহা, আমাদের সন্তানগুলো এভাবে বেদিন হয়ে যাচ্ছে, আর আমরা গর্ব করি সাড়ে তিন লাখ মসজিদ আমাদের, দশ হাজার মাদ্রাসা, চোদ্দ কোটি মুসলমান, কিন্তু আমাদের ঘরের সন্তানগুলো বেদিন, বেঈমান, খ্রিস্টান হয়ে যাচ্ছে। সেজন্য ওলামায়ে কেরামকে সর্বোচ্চ ভূমিকা রাখতে হবে খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে। বাংলাদেশে অনেক জঙ্গি সংগঠন নিষিদ্ধ হয়েছে না? কথা বলে তো ওর চেয়ে তো বড় ক্ষতি করতেছে খ্রিস্টান মিশনারি, তাদের নিষিদ্ধ করে না কেন? তাহলে আটলান্টিকের ওপারে দাদারা খেপে যাবে, বাবারা খেপে যাবে, মাল পানি বন্ধ হয়ে যাবে, ডলার আসা বন্ধ হয়ে যাবে। এই জন্য খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে কিছু বলে না। অথচ তারা তাদের প্ল্যান হচ্ছে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বাংলাদেশে ছয় কোটি খ্রিস্টান তারা বানাবে এবং বাংলাদেশের একটা বিরাট অংশকে স্বাধীন করে খ্রিস্টান রাষ্ট্র বানাবে। কোনোদিন তাদের এই স্বপ্ন পূরণ হবে না, কিন্তু আমাদেরকে তো এক থাকতে হবে, এক থাকতে হবে, ন্যাক থাকতে হবে, এক থাকতে হবে, ন্যাক থাকতে হবে। এক থাকলেই হবে না, ন্যাকও থাকতে হবে। ন্যাক হইলে হবে না, একও থাকতে হবে। আল্লাহ আমাদের।
আর হিজবুত তাওহীদের ব্যাপারে সাবধান থাকবেন, এটাও ইহুদিদের একটা এজেন্ট। এদের কাজ হচ্ছে আলেম ওলামা থেকে জাতিকে আলাদা করে দেওয়া। আপনারা জানেন যে বকরির পালে রাখাল নাই, ওই বকরি যায় বাঘের পেটে। আর যে জাতির নেতৃত্বে আলেমরা নাই, ওই জাতি জাতি যায় বিজাতিদের খপ্পরে। স্পেন একটা মুসলিম রাষ্ট্র ছিল না? আলেম ওলামার নেতৃত্ব যখন ছেড়ে দিল স্পেনের মুসলমান, স্পেন স্বাধীনতা হারালো। আপনাদের দক্ষিণ পূর্ব এশিয়ায় ফিলিপাইন, এটা মুসলিম রাষ্ট্র ছিল না? কথা বলেন। আলেম ওলামার নেতৃত্ব যখন শূন্য হয়ে গেল, ফিলিপাইন একটা খ্রিস্টান রাষ্ট্র হয়ে গেল। আপনার বাড়ির কাছে আরাকান স্বাধীন মুসলিম রাষ্ট্র ছিল না? কথা বলেন। আলেম ওলামার নেতৃত্ব থেকে জনগণ সরে গেল, স্বাধীনতা হারালো। এখন এটা খ্রিস্টান রাষ্ট্র হবার পথে। অতএব বাংলাদেশে আলেম ওলামাদেরকে নেতৃত্বে থাকতে হবে, পলিটিক্যালি এবং নন পলিটিক্যালি, রাজনৈতিকভাবেও অরাজনৈতিকভাবেও। আমরা অরাজনৈতিকভাবে কাজ করে যাচ্ছি, বাকি আলেম যারা রাজনীতি করে তারা সদিচ্ছার সাথে নেক নিয়তে রাজনৈতিক নেতৃত্ব দিতে পারলে আশা করা যায় আগামীর বাংলাদেশ মুক্ত হবে, স্বাধীন হবে এবং একটা সুখী সমৃদ্ধ ইনসাফপূর্ণ আইন কানুন আছে এইরকম বাংলাদেশ আমরা আগামী প্রজন্মকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ।